একটা পুলিশের গায়ে আগামী দিনে যদি আপনারা হাত দেন, আপনাদের মায়ের কোল থেকে টেনে এনে, আপনার ছেলে সন্তানের কোলে থেকে টেনে এনে কলিজাটা ফেলে জনগণ রাস্তায় ফেলে দিবে। আর বাড়াবাড়ি করবেন না। আমরা সরকারের কাছে বলতে চাই, যারা এই মেট্রো রেল আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে, বাংলাদেশ টেলিভিশন জ্বালিয়ে দিয়ে শত শত কোটি টাকা যারা ধ্বংস করেছে, বাংলাদেশের বিদ্যুৎ ভবনে আগুন দিয়ে হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছে, যারা ইন্টারনেট তার জ্বালিয়ে পুড়িয়ে কেটে দিয়েছে, ওদেরকে আজকের থেকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। যারা যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে আসতে হবে। যেভাবে পুলিশকে হত্যা করেছে তাদেরকে নির্মমভাবে বাংলার জনগণ কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে দেবে। যারা সাংবাদিকদেরকে মারধর করেছে, যারা সাংবাদিকদের ক্যামেরা ভাঙচুর করেছে, ওদেরকে আজকের থেকে চিহ্নিত করা হবে। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারের সকল মাননীয় ধর্মমন্ত্রী, যিনি আমাদের খালি ঢাকা নন, জামালপুর সহ সারা বাংলাদেশের একজন প্রাণপ্রিয় লোক, যার নাম হলো জনাব ফরিদুল হক খান। উনি এখন বক্তব্য ঘোষণা দিয়েছিলেন, আমরা পশ্চিমা পাক হানাদার বাহিনীদের হাত থেকে মজলুম বাঙালি জাতিকে উদ্ধার করতে হবে। জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট ইন বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ স্বাধীন করেছে। লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, বহু মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে স্ত্রী নির্যাতিত হয়েছে, ধর্ষণ হয়েছে। তার মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই স্বাধীন বাংলাদেশে আপনারা এক সময় চারিদলীয় জোট ক্ষমতায় এসে পতাকা লাগিয়ে পাত পাত করিয়ে এই রাস্তায় আপনারা চলেছেন। আর যেই পুলিশের প্রহারিতে, যেই পুলিশের নিরাপত্তায় আপনারা চলেছেন, সেই পুলিশের উপরে আপনারা নির্যাতন করেছেন। আপনাদেরকে বলে দেই।